হারের থেকে শিক্ষা, চতুর্থ ম্যাচে বদলে যেতে পারে KKR টিম, কেমন হবে প্রথম একাদশ? ইন্ডিয়ান সুপার লিগ দু হাজার চব্বিশের শুরুটা খুব ভালো করেছিল Kolkata Knight Riders. লিগ শুরু হওয়ার প্রথম তিন ম্যাচের মধ্যে তিনটি ম্যাচে জয় পেয়েছিল কলকাতা। চতুর্থ ম্যাচে হারতে হয়েছে দলকে, যার ফলে থেমেছে নাইটদের বিজয় রথ। Chennai Super Kings এর বিরুদ্ধে অ্যাওয়ে ম্যাচে হেরেছে দল। এরপর প্রশ্ন উঠছে, IPL এর চলতি মৌসুমে প্রথম একাদশে Kolkata Knight Riders কোনো পরিবর্তন করবে কিনা। Chennai Super Kings এর বিরুদ্ধে গত ম্যাচে Kolkata Knight Riders সব বিভাগই পিছিয়ে পড়েছিল। ব্যাটিং ব্যর্থতার পর বল হাতেও বিশেষ কিছু করতে পারেনি কলকাতা নাইট রাইডার্সের ক্রিকেটারেরা। পরিকল্পনা মাফিক কাজে আসেনি ইম্প্যাক্ট প্লেয়ার। কেকেআরের পরের ম্যাচ লখনউ সুপার জায়ান্ট। আগামী রবিবার বিকাল সাড়ে তিনটায় সুপার জায়ান্টসের বিরুদ্ধে খেলবে নাইট রাইডার্স। পয়েন্ট তালিকার শীর্ষে রয়েছে রাজস্থান রয়্যালস, পাঁচ ম্যাচে তাদের প্রাপ্ত পয়েন্ট আট। দ্বিতীয় স্থানে রয়েছে Kolkata Knight Riders, চার ম্যাচে তাদের প্রাপ্ত পয়েন্ট ছয়, net run rate plus one point five two eight. আগামী চোদ্দ তারিখ KKR বনাম এলএসজি ম্যাচ হবে ইডেন গার্ডেন্সে। এই ম্যাচে Kolkata Knight Riders তাদের প্রথম একাদশে কোনো পরিবর্তন করবে কিনা সে ব্যাপারে প্রশ্ন রয়েছে। কলকাতা নাইট রাইডার্সের মাথা ব্যথার কারণ খোদ তাদের অধিনায়ক শ্রেয়স আয়ার ও IPL ইতিহাসের সবথেকে দামি ক্রিকেটার মিচেল স্টার্ক। ওভার প্রতি প্রায় নয় রান করে দিচ্ছেন, কিন্তু আসছে না কোনো উইকেট। স্টার্ককে বসানোর মতো বড় সিদ্ধান্ত হয়তো নিতে পারবে না Kolkata Knight Riders, বরং ব্যাটিং ক্রমে হয়তো পরিবর্তন দেখা যেতে পারে। নীতিশকে নিয়ে ধোঁয়াশা রয়েছে। লখনৌর বিপক্ষে কেকেআরের সম্ভাব্য একাদশ: Phil Salt, Sunil Narine, Venkatesh Iyer, Shreyas Iyer, Manish Pandey, Angkrish Raghuvanshi, Rinku Singh, Andre Russell, Mitchell Starc ও হর্ষিত রানা। ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে নামতে পারেন বরুণ চক্রবর্তী। কেকেআরের বিপক্ষে লখনউ সুপার জায়ান্টসের সম্ভাব্য একাদশ: Quinton de Kock wicket keeper, K L Rahul অধিনায়ক, Devdutt Padikkal, Marcus Stoinis, Nicholas Pooran, Deepak Hooda, Ayush Badoni, Krunal Pandya, Naveen ul Haq, Ravi Bishnoi ও যশ ঠাকুর। ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে নামতে পারেন মহসিন খান। টিমের সাথে অনুশীলনে যোগ দিলেন নীতিশ, কবে ফিরবেন মাঠে? নীতিশ রানা শুক্রবারের ইডেনে তাকে নামতে দেখা গেল। বাঁ হাতের দুটো আঙুল সাদা টেপ দিয়ে একসঙ্গে বাঁধা। জানা গেল তার বসাতে হয়েছে, অস্ত্রোপচার করাতে হয়েছে। নীতিশ ফিরবেন কবে এখনও সুনির্দিষ্ট কোনো দিনক্ষণ নেই। হর্ষিত রানা ইডেনে কিছুক্ষণ বোলিং করলেন KKR পেসার। কাঁধের চোটের কারণে গত দুটো ম্যাচ খেলা সম্ভব হয়নি তার পক্ষে। টিম এখনও তাকে দেখছে, পর্যবেক্ষণে রাখছে, বোঝার চেষ্টা করছে ম্যাচ ফিট তিনি এখনও হয়েছেন কিনা। ঘটনা হলো, দুই গুরুত্বপূর্ণ ভারতীয় ক্রিকেটারের চোট কিছুটা হলেও চিন্তায় ফেলেছে KKR শিবিরকে। সিএসকে ম্যাচ পর্যন্ত অসুবিধা হয়নি, কারণ টিম তখন জিতছিল, কিন্তু চেন্নাই সুপার কিংসের কাছে এক পেশে হারার পর কয়েকটা বিষয় নিয়ে দুশ্চিন্তা রয়েছে KKR. এমন নয় যে বৈভব অরোরা ভালো বোলিং করেছেন, উইকেটও নিচ্ছেন প্রতি ম্যাচে, কিন্তু শোনা গেল নাইট পরিকল্পনায় নাকি বরাবরই এক নম্বর পছন্দ হর্ষিত, যিনি ভালো গতিতে বল করেন শুধু নয়, চাপের মুখে মাথা ঠান্ডা রাখতেও জানেন। সেটা ইডেনে সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে হেনরিক ক্লাসেন ঝড়ের মধ্যেও বোঝা গেছে, যখন শেষ ওভারে হাতে মাত্র তেরো রান নিয়ে কেকেআরকে জিতিয়ে দিয়েছিলেন হর্ষিত। মহানাটকীয় শেষ ওভারে ক্লাসেন আর শাহবাজ আহমেদকে আউট করে RCB র বিরুদ্ধেও ভালো বোলিং করেছিলেন হর্ষিত, কিন্তু দিল্লি ক্যাপিটালস এবং Chennai Super Kings এর বিরুদ্ধে খেলা হয়নি তার। এদিন ইডেনে তাকে বোলিং করতে দেখা গেল বটে, কিন্তু ওয়াকিবহাল মহলের কেউ কেউ বললেন যে হর্ষিত একশো শতাংশ ফিট কিনা সেটা আগে দেখতে হবে। আশি শতাংশ ফিট বোলারকে মাঠে তো আর নামানো যাবে না। নেটে বোলিং করা এক জিনিস আর মাঠে নেমে ব্যাটারের আগ্রাসনের মুখে বল করা আর এক জিনিস। নীতিশ রানাকে আবার দেখা গেল কখনো এক হাতে ক্যাচ ধরার চেষ্টা করছেন, চোটগ্রস্ত হাতকে পিঠের পেছনে লুকিয়ে, কখনো একইভাবে ব্যাট করার চেষ্টা করছেন এক হাতে। শোনা গেল নীতিশ প্রবলভাবে চাইছেন মাঠে ফিরতে, ডাক্তারকে নাকি বারবার সেটা বলছেনও, কিন্তু এখনই সেটা ঘটার সম্ভাবনা নেই, কারণ কয়েকটা ম্যাচের আগে তার পক্ষে ফিট হওয়া সম্ভব হবে না। নীতিশ না ফিরলে মিডল অর্ডারে পরিবর্তনের কথাও ভাবা সম্ভব হচ্ছে না। ভেঙ্কটেশ আয়ার দারুণ ছন্দে কখনোই বলা যাবে না, মাঝে একটা ম্যাচে হাফ সেঞ্চুরি করেছেন ঠিকই, কিন্তু সিএসকের বিরুদ্ধে মাহেশ থিকসানার স্পিনের সামনে যেভাবে বারবার পরাস্ত হয়েছে অত্যন্ত দৃষ্টিকটু। নীতিশ ফিরে এলে অনায়াসে সে বিকল্পের কথা ভাবা যায়। শোনা গেল নাইট মেন্টর গম্ভীর এদিনও ফিজিওর সঙ্গে বসে জানতে চেয়েছেন টিমে এত চোট আঘাত হচ্ছে কেন? সবে টুর্নামেন্ট শুরু হলো, চারটে ম্যাচ হয়েছে মাত্র, এখনও দেড় মাস বাকি, দিন যত যাবে গরম তত বাড়বে, আর এখনই টিমে এত চোট। আসলে গম্ভীর নাকি বিশ্বাস করেন দলের ভারতীয় ক্রিকেটাররাই আসল, বিদেশি যত ভালোই হোক চারটের বেশি খেলানো যায় না। এবার ভারতীয় প্লেয়াররা যদি চোটে আক্রান্ত হয়ে পড়েন এভাবে, তাহলে শান্তিতে থাকার উপায় কোথায়? ক্রমাগত হারের মাঝেই বড় ধাক্কা খেল RCB, ইনজুরিতে পড়ে টিম থেকে আউট গ্লেন ম্যাক্সওয়েল। শেষ ম্যাচে Mumbai Indians এর কাছে হারের মুখে পড়তে হয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরকে। RCB র পরের ম্যাচ এখন সানরাইজার্স হায়দ্রাবাদের সঙ্গে। তবে এই ম্যাচের আগেই দলের জন্য দুঃসংবাদ এসেছে। ব্যাঙ্গালোর দলের একজন তারকা অলরাউন্ডার চোটে পড়েছেন এবং তিনি পরবর্তী ম্যাচ মিস করতে পারেন। আসলে সেই ম্যাচে সূর্যকুমার যাদবের একটি ক্যাচ ধরতে গিয়ে চোট পান অস্ট্রেলিয়ার অলরাউন্ডার গ্লেন ম্যাক্সওয়েল। তাকে এখন মাঠের বাইরে থাকতে হবে। এক সংবাদ মাধ্যমের রিপোর্ট অনুযায়ী RCB র এক সূত্র বলেন, গ্লেন ম্যাক্সওয়েল বুড়ো আঙুলে চোট পেয়েছেন এবং এই চোটের কারণে তিনি পরবর্তী ম্যাচ মিস করতে পারেন। তবে আগামী আরও কয়েকটি ম্যাচে তিনি খেলতে পারবেন কি না সেটাই দেখার বিষয়। তবে ম্যাক্সওয়েলের চোট অতটা গভীর নয় বলেও জানা যাচ্ছে। সে সহজেই সুস্থ হয়ে উঠবে। এটা অবশ্যই উল্লেখ্য যে ব্যাঙ্গালোর দল এখন পনেরো এপ্রিল সানরাইজার্স হায়দ্রাবাদের মুখোমুখি হবে। এই ম্যাচটি হবে চিন্নাস্বামী স্টেডিয়ামে। মুখ খুললেন অবাধ্য ক্রিকেটার, কেন বোর্ডের কথা শোনেননি জানালেন ঈশান। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিরুদ্ধে উনসত্তর রানের ঝোড়ো ইনিংস খেলে বোর্ডকে এক প্রকার জবাব দিলেন ঈশান কিষান। শুধু ব্যাটে নয়, মুখেও জবাব দিলেন তিনি। ঘরোয়া ক্রিকেট না খেলার কারণও জানালেন ঝাড়খণ্ডের উইকেট রক্ষক। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে টেস্ট সিরিজের মাঝে দল ছেড়ে চলে গিয়েছিলেন ঈশান। মানসিক সমস্যার কারণে দল ছেড়েছিলেন তিনি। সেই ঘটনার পর থেকে আর ভারতীয় দলে ডাক পাননি ঈশান। তাকে ঘরোয়া ক্রিকেট খেলতে বলেছিল বোর্ড, কিন্তু সে কথা শোনেনি ঈশান। রঞ্জি না খেলে অনুশীলন করেছিলেন Mumbai Indians এর অধিনায়ক হার্দিক পান্ডিয়ার সঙ্গে। সেই প্রসঙ্গে ঈশান বলেন, আমি অনুশীলন করেছিলাম। আমি যখন খেলছিলাম না তখন অনেকে অনেক কথা বলছিল, সমাজ মাধ্যমে লেখা হচ্ছিল অনেক কিছু, কিন্তু এটাও তো বুঝতে হবে যে সব কিছু ক্রিকেটারের হাতে থাকে না। ঈশানকে দল থেকে বাদ দেওয়ার পর বার্ষিক চুক্তি থেকেও বাদ দিয়েছে বোর্ড। এই সব কিছুর মধ্যে নিজের খেলায় পরিবর্তন করেছেন ঈশান। তিনি বলেন, সময়ের সঠিক মতো ব্যবহার করতে হয়। আমি আগে যেভাবে ভাবতাম এখন সেটা বদলেছে। আগে প্রথম দু ওভার সব বলে মারার চেষ্টা করতাম, ভালো বল হলেও মারতে যেতাম, কিন্তু সময়ের সঙ্গে বুঝেছি যে বিশ ওভারও অনেক বড়। সময় নিয়ে খেলা যায় টি টোয়েন্টি ক্রিকেটে। শুরুর দিকে আমরা তাই ম্যাচ হেরে গেলেও ভেঙে পড়িনি। বিশ্রাম নিয়ে অনেকের সঙ্গে কথা বলেছি, বোঝার চেষ্টা করেছি রান না পেলে বাকিরা কী ভাবে।